Institution of Diploma Engineers Bangladesh I D E B এর অন্তর্বর্তীকালীন নির্বাহী কমিটি এবং বাংলাদেশ ভোকেশনাল শিক্ষক সমিতির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যৌথ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। গতকাল পাঁচ জুলাই শনিবার বাদ মাগরিব আইডিইবি ভবনের পঞ্চম তলায় সেমিনার কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন আইডিইবি কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক প্রকৌশলী কবির হোসেন এবং সঞ্চালনায় ছিলেন প্রকৌশলী কাজী সাখাওয়াত হোসেন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ভোকেশনাল শিক্ষক সমিতির জেনিক সভাপতি শিকদার আব্দুল হালিম, জেনিক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন সহ আইডিইবি ও বাংলাদেশ ভোকেশনাল শিক্ষক সমিতির বিভিন্ন নেতৃবৃন্দ। উক্ত মত বিনিময় সভায় দেশের বিভিন্ন জেলা থেকে বাংলাদেশ ভোকেশনাল শিক্ষক সমিতির জেনিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সেখানে ভোকেশনাল শিক্ষকদের বিভিন্ন সমস্যা ও তার সমাধানের জন্য প্রয়োজনীয় আলোচনা করা হয়।
ইনস্টিটিউশন অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সের সার্বিক সহযোগিতা পাই, ইনশাআল্লাহ আমাদের ভাঙা সংসারকে আবার নতুন করে গড়তে পারবো, সেই আশা আমরা এই বর্তমান অন্তর্বর্তীকালীন কেন্দ্র কমিটির কাছে ব্যক্ত করছি।
ওই অসাংবিধানিক, অসাংগঠনিক এবং আইডিবির সংবিধানের পরিপন্থী ওই চিঠি প্রত্যাহার সহ সার্বজনীন শিক্ষক সংগঠন এবং এই শিক্ষক সংগঠনকে আমরা যারা নির্যাতিত হয়েছি, এই আইডিবি বসতে পারিনি, জেনিকের কোথাও একটি সাংগঠনিক সভা করতে পারিনি, আমার শিক্ষক গঠনের নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ কোনো জেনিকের সভায় উপস্থিত হতে পারেননি। প্রায় বত্রিশ তেত্রিশ জন সদস্য আমার প্রত্যেকটা জেলা আইডিবির নির্বাচিত সদস্য, তারা আবেদন করেও জেনিকের কোনো ভবন তারা ব্যবহার করতে পারেনি। সুতরাং এখন সময় এসেছে, আমরা যারা নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, যে সংগঠনগুলো নিষ্পেষিত নিষ্পেষিত হয়েছে তাদের সুযোগ এসেছে, আমাদের অধিকার আমরা আদায় করতে চাই। আমি
করণীয় কি? অনেকগুলো কথা তারা বলছেন যে নামের আগে ইঞ্জিনিয়ার লিখতে পারবেন না, আপনি পদোন্নতি পাবেন না, তারপরে আপনি দশম গ্রেডে ভর্তি হতে পারবেন না, তাহলে আমি যাবো কোথায়? তো একটা কথা আছে বলে যে এটা এটা করব না, এটা করবো না, এটা করবো না, এটা করবো না, এটা করবো না, এটা করবো, তাহলে কি করবো? কিও করতে পারবি না। হ্যাঁ, আমরা এখন কিও করতে পারবো না। এখন আপনাদের কাছে আমার আবেদন, আপনারা সচেতন হন। আপনারা একটা বড় সংখ্যক শিক্ষক, খালি শক্তি আপনাদের দুই হাজার বিশ হাজার নাই, আপনারা শিক্ষক, শিক্ষক জাতির মেরুদণ্ড, সেই হিসাবে আপনাদের।
ইতিমধ্যে আমরা এই ফ্যাসিবাদী সরকার অতিবাহিত হওয়ার পরে আরো বেশ কিছু জেলা কমিটি করেছি। আমরা কুমিল্লা, ফেনী, ঝিনাইদহ সহ এরকম আরো বেশ প্রায় সাত আটটা জেলা কমিটিও আমরা ইতিমধ্যে করেছি। কিন্তু আমরা কারিগরি শিক্ষার শিক্ষক হিসাবে কর্মরত আছে। এই কারিকুলাম উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই এসএসসি ভোকেশনাল শিক্ষা কার্যক্রম চালু করেন।